আহ, আর ভালো লাগে না, কখন থেকে দাঁড়িয়ে আছি আমি এখানে, রাজু এখনো এলো না। আজ আসুক, তার খবর আছে। আরে ওই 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 তো জোনাকি। যাই যাই, জোনাকির সাথে কথা বলি, কখন থেকে সে অপেক্ষা করতেছে। জোনাকি, এই যে আমি, দেখো আমাকে কেমন লাগতেছে আজকে, ভালো লাগতেছে না? হ্যাঁ দেখছো, আমি নায়ক হয়ে গেছি। ধুর, নায়ক লাগাইছে আবার, রাখো তোমার নায়ক। হা হা, জোনাকি তুমি যাই বলো, আমার দেখতে পুরা নায়কের মতোই লাগে। তুমি এসব রাখবা? কখন থেকে অপেক্ষা করতেছি আমি তোমার জন্য। ওকে ওকে, রাগ করো না। বলো কোথায় যাবে এখন? চলো, সামনে একটা বাচ্চাদের পার্ক আছে না, ওইটা থেকে ঘুরে আসি, ঠিক আছে? ও, ওই পার্কটার কথা বলতেছো? দাঁড়াও, তোমাকে একটা মজার কথা শোনাই। হ্যাঁ বলো, তুমি বলো, আমি শুনতেছি। ঠিক আছে বলতেছি, আগে বলো তুমি হাসবে না? ঠিক আছে, তুমি বলো, হাসবো না, কথা দিলাম। বলার আগে আমার হাসিতে পেট ব্যথা করতেছে। আচ্ছা তাও তোমায় বলি, আরে আমি ছোটবেলায় আম্মু আব্বুর সাথে ওই পার্কে ঘুরতে গেছিলাম, তারপরে চরকিতে ওঠার পরে ওইটা ঘুরতেছে, আমি তো ভয় কি বলবো করে হাগু করে দিছি। কি বলছে এসব, আমি তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। তুমি ছোট থাকতে হাগু করে দিছো চরকিতে উঠে? এটা কি বললে তুমি? হাসি আর থামাতে পারছি না যে। আর হাসতে হবে না তোমার, চলো যাই পার্কে, অনেক হয়েছে হাসাহাসি। ঠিক আছে চলো। আমার কাছে কিছু বাদাম আছে, খাইবা? খাইলে চলো, খাইতে খাইতে যাই। নিবা বলো, তুমি খাইলে দেব। তোমার পকেটে বাদাম ছাড়া কিছু কখনো থাকে না, তাই না? হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ডের পকেট ফুটো বলে কথা, বাদাম ছাড়া আর কি বা পাবে? এটাই যে পাইছো এটাই বেশি। তাই বলো, আর কি বা করার, তোমার থেকে আর আমি কি বা পেতে পারি? আমি দেখে তোমার সাথে আসি, নয়তো অন্য কেউ হলে কখনো তোমার সাথে থাকতো না। আচ্ছা ঠিক আছে, এই যে নাও বাদাম, খেতে থাকো, আমিও খাই।
মজা না বাদামগুলো? বাদামের তো সবসময় একই স্বাদ, এটা কি আবার ভিন্ন স্বাদ হয় নাকি? ঠিক বলছো। আজকেই শেষ, আর কিন্তু কখনো বাদাম আনবে না, বলে দিলাম।